আমরা যারা আছি, আমার মতো বোনেরা যারা আছে, যারা সংগঠন করে, কথা বলে, যারা সত্যের পক্ষে থাকে, আমরা কখনোই ভয় পাই না। আর তৌহিদি জনতা বলছেন, এটা আসলে একটা হুজুগ। বাঙালি তো হুজুগের জাতি, ওই তৌহিদি জনতা হচ্ছে একটা হুজুগের শব্দ। একসাথ হবে, একসাথ হয়ে তৌহিদি জনতার নাম দিয়ে এরা এখন হুজুগ করে বেড়াচ্ছে, মব করে বেড়াচ্ছে। ভালো লাগে? আগে তো মহিলাদেরকে ইচ্ছা করলে এভাবে চড়থাপ্পড় মারতে পারতো না, এখন তৌহিদি জনতার লেবেল লাগিয়ে ইচ্ছা করলে মহিলার জামা ধরে টান দিচ্ছে, ইচ্ছা করলে মহিলার ওড়না ধরে টান দিচ্ছে, কেউ তো বলবে না কেন? আমি তৌহিদি জনতার লোক। আরে কিসের তৌহিদি জনতা? আইনের ব্যবস্থা করেন দেশে, আইনের শাসন প্রণয়ন করেন। আমার পুলিশ ভাই কই? পুলিশ ভাই থাকতে আবার কিসের তৌহিদি জনতা লাগে নাকি? জনতা কেন হাতের আইন হাতে তুলে নিবে? আমার বোনেদেরকে কেন জনতারা লাঞ্ছিত করবে? এটা তো করতে পারে না।
তৌহিদি জনতা বলতে আসলে এরা কারা?
একটা হুজুগ, কিছুই না। তৌহিদি জনতা একটা হুজুগ। এই যে দাড়িওয়ালা টুপিওয়ালা তথাকথিত কিছু আছে, তারা কিছুই শিখে নাই জীবনে, তারা জানেই না ইসলাম কাকে বলে, তারা তাদের ইচ্ছা মতো এভাবে হামলা করছে।
অনেকে বলছে জামাত শিবির যারা আছে তারা তৌহিদি জন।